বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমার সাথে প্রতিদিন একটি করে আয়াত পড়ার মাধ্যমে নাজেরার যে সমস্ত নিয়মকানুন আপনি ভুলে গিয়েছেন, রিডিংয়ের নিয়মকানুন, সেগুলো আবার মনে পড়া সম্ভব। এবং প্রতিদিন রিডিংয়ের নিয়মকানুনের পাশাপাশি তাজউইদের কিছু নিয়মকানুন একটু একটু করে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। নিয়মিত যদি আমার সাথে একটি করে আয়াত আপনারা পড়েন তাহলে আপনাদের কোরআন তেলাওয়াতের ফ্লুয়েন্সি এবং বিশুদ্ধতা অনেকটাই ফিরে আসবে আশা করা যায়। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার 2 মিনিট কোরআন চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন। আজকে আমরা সূরা আল বাকারার 94 নম্বর আয়াতটি পড়ব ইনশাল্লাহ। এখানে ছোট্ট একটা রুল আমরা আজকে দেখব, যে রুলটার নাম হচ্ছে ইখফা। ইখফা যে নিয়মটা আছে, নুন সাকিন তানবিনের পরে 15টা হরফ আসলে ইখফা হয়। এত কিছু আজকে আমরা দেখব না। আমরা আজকে তিনটা হরফের জন্য ইখফা কিভাবে করতে হয় সেটা দেখব। প্রথম উদাহরণ হচ্ছে নুন সাকিনের পরে যদি কাফ থাকে, যেমন এই শব্দটা ইং কানাত, আমরা ঠিক কিভাবে পড়ব এটাই আমরা দেখাচ্ছি। এখানে আমাদেরকে প্রথমে জানতে হবে যে কাফের যে মাখরাজটা আছে সেই মাখরাজে আমরা জিহ্বাটা নিয়ে লাগিয়ে দিব, এটা এক নম্বর কাজ। এবং দুই নম্বর কাজ হচ্ছে নাক থেকে আমরা গুন্না করব, গুন্নাটা প্রলম্বিত করব, লম্বা করব, তাহলে আমাদের সঠিক আওয়াজটা আমরা করতে পারবো। ইংকা ইংকা ইং, এই আওয়াজটা কি? এটা নাকি আওয়াজ, কিন্তু শুধু নাকি আওয়াজ না, ইং বলার সময় আমার জিহ্বাটা এই ছবির মতো কাফের মাখরাজে লেগে আছে, তাহলে আমরা ইখফার যে আওয়াজটা এটা সঠিকভাবে করতে পারবো। ইং কা ইং কানাত। আরেকটা উদাহরণ আমরা দেখি, এখানে আমাদের আছে ইং কুনতুম, এখানেও একইভাবে আমাদেরকে বলতে হবে ইং কু ইং বলার সময় জিহ্বা কোথায়? কাফের মাখরাজে লেগে আছে, নাক থেকে গুন্না হচ্ছে ইং কু। আজকে আমাদের আরেকটা ইখফা আসবে, সেটা হচ্ছে নুন সাকিনের পরে দাল। এবারে ইখফা করার নিয়মটা একটু ভিন্ন, সেটা আমরা দেখি চলুন। এই ছবিটা যদি আমরা খেয়াল করি যে আমাদের জিহ্বাটা আমরা দালের মাখরাজের কাছাকাছি নিয়ে রাখলাম, কিন্তু সম্পূর্ণ আমরা লাগাবো না, একটু ফাঁকা থাকবে, ফলে নাক দিয়ে একটা গুন্না বের হবে এবং সেই ফাঁকা দিয়ে একটা সামান্য একটা আওয়াজের রেশ থাকবে, শুনে বোঝা যাবে যে নুন সাকিনের পরে দাল আছে। তাহলে জিহ্বাটা দালের মাখরাজ উপর পাটির দাঁতের গোড়ার কাছাকাছি জিহ্বাটা নিয়ে রেখে নাক থেকে লম্বা গুন্না করতে হবে। আইন্দা আইন্দা, এটা হচ্ছে নুন সাকিনের ইখফার আওয়াজ যখন পরবর্তী হরফটা দাল। আরেকটা উদাহরণ আজকে আমাদের এখানে আছে মি দু নি মি দু, একই কাজ করতে হবে, জিহ্বাটা দালের মাখরাজের কাছে নিয়ে সম্পূর্ণ লাগাবো না, একটু ফাঁকা রাখবো। একই রকম আওয়াজের আরেকটা ইখফা আজকে আছে, সেটা হচ্ছে নুন সাকিনের পরে তায়ের ইখফা। এখানেও ছবিটা একই এবং পদ্ধতি একই, কারণ দাল এবং তায়ের মাখরাজ একই মাখরাজ, সুতরাং ওই একইভাবে আমরা জিহ্বাটা তায়ের মাখরাজের কাছাকাছি নিয়ে নাক থেকে যদি লম্বা গুন্না করি তাহলে এই আওয়াজটা আমরা পাবো নুন সাকিনের পর তায়ের আওয়াজ কুতু কুতু। এই হচ্ছে আমাদের আজকের নিয়মকানুন। এইবার আমরা আয়াতটা রিডিং পড়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
প্রথম শব্দটা হচ্ছে কুল, এখানে কফটা ভারী, কুল, কুল ইং, হামজা শক্ত হবে, কুল ইং কা, কাফের পর আলিফ আছে, আমাদেরকে টানতে হবে, কানাত, এখানে তাই ছোট্ট বাতাস বের হবে, কুল ইং কানাত লাকুমুদ্দা, লাকুমুদ্দা রু, রু ভারী, রটাকে আমরা আওয়াজটা উপরের দিকে ঠেলে ভারী করব, রু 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 বলবো না, বলবো রু। লাকুমুদ্দারুল আ, এখানে আলিফের উপর একটা খাড়া জবর দেওয়া আছে, অর্থাৎ এটা হামজার সাথে একটা আলিফ আছে, আমাদেরকে টানতে হবে, আ পড়তে হবে, আ টেনে, আ আখিরাতু, র ভারী, আখিরাতু ইনদা, আমরা ইনদা কে পড়তে হবে আগে দেখিয়েছি। লাকুমুদ্দারুল আখিরাতু, তুতে কোনো টান নাই, খেয়াল রাখতে হবে। তু শেষ করি আমরা আইনে চলে যাব, তু ই, তু ই। লাকুমুদ্দারুল আখিরাতু ইনদাল্লাহি, দাল্লাহ, ল ভারী, ল লা না, ল দাল্লাহ, হি, হিতে টান নাই, টান ছাড়া হি, টান সহ হি। অনেক সময় রিডিং পড়তে গিয়ে আমরা কি করি, ইনদাল্লাহি খ এভাবে পড়ি, কেন? কারণ খ পড়তে গিয়ে হাকে আমরা লম্বা করে ফেলেছি, এর কোনো প্রয়োজন নাই। আমাদের যখন ইনদাল্লাহি পড়া হয়ে গেল, আমরা ব্রেইনের ছবি তুলে রাখবো এবং ব্রেইন দেখে দেখে আমরা রিডিং পড়বো, চোখ থাকবে পরের হরফে, ইনদাল্লাহি, চোখ সবসময় আগে আগে যাবে, খ খ, তারপরে আলিফ আছে, খ টানতে হবে, খলি খলি খলি, স স, এটা ভারী আওয়াজ উপর দিকে ঠেলতে হবে, স শার্প এবং ভারী আওয়াজ, খলি সতাম মি, এখানে তা গিয়ে তানবিন আছে, মিমকে ধরবে, খলি সতাম মি দু নিন, নিন, এই নুন গিয়ে নুনকে ধরবে, নিন, নুনের উপর তাসদিদ লম্বা গুন্না, দু নিন না সি, সিতে কিন্তু টান নাই, না সিফাতা সিফা সিফাতা মান্না মান্না উ, ওয়াও পেশ উ, এই জায়গায় অনেকের ভুল হয়, অনেকে উ বলে ফেলেন, উ না উ, ঠোঁটকে গোল করে সুন্দর করে বলতে হবে। ফাতামান্না উল মাউতা, মাউতা, তাতে টান নাই, তা ই টান না থাকায় তা শেষ করার সাথে সাথে ইতে চলে যাব। ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন, এখানে সাদের উপর ছোট আলিফ আছে, খেয়াল করতে হবে, টানতে হবে। সাদিকিন। আমরা পুরোটা একবার পড়বো, আর আপনারা নিচে অর্থটাও দেখে রাখবেন। আমরা শুধু কুরআন তিলাওয়াত শিখতে চাই তাই না, সেই সাথে আমরা আল কোরআনের অর্থ জানতে চাই এবং এর উপর আমল করতে চাই ইনশাআল্লাহ। চলুন পুরোটা পড়ি।
قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين।